আমি কে জানো? তোমার এটা বন্ধ করে দেবো, সে ক্ষমতা আছে। আমি কে জানো? তোমার বন্ধ করে দেবো, সে ক্ষমতা আছে আমার এখানে। হ্যাঁ, যা তোর বাপ দিকে ডেকে যা। দেবু, তোর মেরে পা হাত পাড়া কেটে দেবো একদম। পাখির ছেলের বিরুদ্ধে যদি কোনো কথা বলবি। হ্যাঁ, এটা তোর বাপের নাকি ভাই? তোর বাপ ব্যবসা করছে নাকি? তোর বাপ হয়? হ্যাঁ, কি বলেছিস ওকে? তোর বাঁচবি না বে, তুই বাঁচবি না বে। তোদেরকে কুত্তা করে দিই, তোকেও কুত্তা করে দেবো বে। ভাই আমার দেখবি, ডাকবো বড় বড় মুস্তানি। হ্যাঁ, মুস্তানি ঢুকিয়ে দেবো। যা তোর কোন বাপকে ডাকবি ডাক, আর আমি ডাকছি এখানে। একটা ফোন করে 500 লোক ডাকছি এখানে। মুস্তানি ঢুকিয়ে দেবো। পার্টির ওপর বড় বড় কথা, আর কোনো ঘটনা ঘটে গেলে না কোনো শালাকে ছাড়বো না। হ্যাঁ,
এসে ফরাম করে আমার গায়ে হাত দিলে আমাকে।
চিনে নিবি যা, কথা বলবে না।
ঘটনা হয়েছিল গতকাল সন্ধ্যে 6টা নাগাদ। আমার কাছে কিছু লোকাল তৃণমূলের নেতা শেখ মালেক যাই, আমার ওখানে একটা গোডাউন আছে যেখানে আপনারা যেও দেখতে পারেন, ওখানে আমি একটা ব্যবসা করি। তো সে মতো অবস্থায় আমাকে এখানে ওরা বলে যে এখানে তৃণমূল কংগ্রেসের কম্বল বিতরণ আছে, তো আমাকে 100 পিস কম্বলের দাম নাকি দিতে হবে। আমি ওদেরকে বলি যে দেখো এখানে যা যা বলার আছে আমি যার কাছ থেকে গোডাউন ভাড়া নিয়েছি তুমি তার সঙ্গে কথা বলো। তারা এ কথা আমার শুনে আমার সঙ্গে মানে একদম আমার সঙ্গে জোরজবস্তি ধাক্কাধাক্কি করে এবং গালিগালাজ, অকট্ট ভাষায় গালিগালাজ করে আমাকে মারধর করে আমাকে ফেলে দেয়। আমি থানায় লিখিত অভিযোগ জানিয়েছি, প্রশাসনের ওপর আস্থা আছে। ওখানে আমি 24 থেকে 25 দিন হলো ওইখানে গোডাউনটা আমার শিফটিং করেছি। তো সেই জন্য ওরা প্রেশার ক্রিয়েট করছে যে আমিও তৃণমূলটাই করি, আমি 2017 সাল থেকে তৃণমূলটাই করি। তারা আজকে বলছে এই কথাগুলো, তারা দীর্ঘদিন ধরে এলাকায় তোলা তুলে যাচ্ছে, কেউ সাহস করে হয়তো বলতে পারছে না, অনেকেরই ক্ষোভ আছে এই ব্যাপার নিয়ে, কেউ সাহস করে বলতে পারছে না। আমি বলেছি, আমার সাহস আছে, আমি বলেছি। ওনারা ব্লক সভাপতি কাকুলি গুপ্ত তার ওনার নেতৃত্বে পাঠিয়ে দেবো শেখ মালেক, তেনার নেতৃত্বেই একদল বাইক বাহিনী এসে ওই হামলা চালায়। আমাকে 100 পিস কম্বলের টাকা চাওয়া হয়, সেই টাকাটা আমি দিই নাই বলে আমার ওপর ওরা চড়াও হয় এবং আমাকে অকট্ট ভাষায় গালাগালি করে আমাকে মারতে থাকে। তারা বলতে চাইছে যে যদি না দেওয়া হয় তো কী করে ব্যবসা করিস এখানে দেখে নেবো, তোর কোন বাবা আছে তাদেরকে ডেকে নেয়, যদি ব্যবসা করতে হয় এখানে টাকা দিয়ে আমি যা বলবো সেই কথা শুনে ব্যবসা করবি, নাহলে এখান থেকে উঠে যাবি, এরকম ব্যাপার। একদম আমার ওপর প্রাণনাশের হুমকি, এমনকি আমার হাত পা কেটে নেবে বলেছে শেখ মালেক। আমি না হয় এখানকার স্থানীয় ছেলে, আমার ওপর আমার ওপর এরকম করছে, তাহলে আরও তো নিরীহ মানুষ যারা বাইরে থেকে এসে আমাদের ওই এলাকায়, শান্তিপ্রিয় এলাকা, ওখানে ব্যবসা করছে, কিন্তু তাদের ওপর তারা যে কীভাবে জোর জুলুম করে টাকা আদায় করছে সে তো আমার জানা নেই। তাহলে তারা কী অবস্থায় আছে? আমার নাম শেখ আরজু, আমার নিবাস ভোতার মাঠপাড়া।
বর্ধমান ১ ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির সদস্য শেখ মালেক, তিনি কম্বল বিতরণ অনুষ্ঠান করবেন, তার জন্য স্থানীয় ভোতারপাড় এলাকার এক মেডিসিন ও ইকুইপমেন্ট কোম্পানির ডিস্ট্রিবিউটারের দোকানে যেয়ে ঝামেলা করেছে। সে কাছে তোলা চেয়েছে, তারা যখন দিতে রাজি হয়নি তো তৃণমূল এক সমর্থক, যে ওখানকার কর্মচারী শেখ আরজু, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর করেছে। আমরা বিজেপির পক্ষ থেকে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করছি। আসলে এই তোলামূল কংগ্রেসের এটাই নীতি, এদের দুটো দাঁত হাতির মতো, একটি দেখানোর একটি খাওয়ার। এরা সমাজসেবার নাম করে এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা তোলে আর সামান্য কিছু গরিব মানুষকে কয়েকটা কম্বল বা বস্ত্র দান করে নিজেদেরকে সমাজসেবী দেখানোর চেষ্টা করে, কিন্তু আসলে এরা তোলাবাজ, সেটা প্রমাণিত হলো আজকের এই ঘটনায়। আর সেই তোলাবাজিতে যদি বাধা পায় তাহলে অন্য দল তো দূরে থাক, নিজের দলের কর্মী সমর্থকদেরও যে এরা অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর করতে দ্বিধাবোধ করে না, তারই নমুনা হলো এই ভোতারপাড়ের ঘটনা। আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং যে এই অপরাধ করেছে তার আইনত কঠোর যাতে ব্যবস্থা নেওয়া হয় তার আবেদনও প্রশাসনের কাছে রাখছি।